70,000 ফেরেশতাকে দেখিয়া শয়তান পাগল হয়ে যাবে। আল্লাহু আকবার। শয়তান তখন তার সাঙ্গ পাঙ্গদেরকে ডাকাডাকি করতে শুরু করবে, তাড়াতাড়ি আয় বেটা, এই যে যাইতে গা আছে, কথা কন না কি যাইতে গা আছে, এই কিছুক্ষণের মধ্যে চলে যাইব, তাড়াতাড়ি আয়। গুমরাকরণের লাস্ট টাইম। শয়তান তার পুরা জুররিয়াত সহ আপনার ফেরেশতাদেরকে পেছনে রাখিয়া আপনাকে সামনে রাখিয়া, বুঝছেন নি কথাটা? ফেরেশতারা কই আর শয়তান ঢুকতেছে কোন জায়গায়? আপনাকে চতুর্দিক থেকে বেড়ে ধরবে শয়তান এবং তার যুররিয়াত। আফাতাত্তাখিদুনাহু ওয়া যুররিয়াতাহু আউলিয়া ওয়া হুম লাকুম আদুব্বুন বিইসা লিয-যালিমিনা বাদালা। শয়তান আপনাকে বেড়ে ধরবে এবং আপনাকে বেঈমান বানানোর জন্য কি যে ষড়যন্ত্র দুষ্টামি আপনার সঙ্গে শুরু করবে, আপনাকে পেরেশান করে দেবে। আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের আগে দজ্জাল মানুষকে যেরকম পেরেশান করবে, তার চেয়েও বেশি পেরেশান করে প্রত্যেকটা মানুষকে মৌতের বিছানায় শয়তান। শয়তান যখন আপনাকে পেরেশান করতে শুরু করবে, আপনি দিশা পাইবেন না। তখন যদি আপনি আমলওয়ালা হইলেন, বলেন না কি ওয়ালা, বিশেষ করে ছয় তসবিওয়ালা, কন্যা বিশেষ করে ছয় তসবিওয়ালা। ছয় তসবি চিনেননি? বিশ্বাসদের কাছে যাইতে হবে, তাইলে ছয় তসবি পাইবেন। সকাল বিকাল 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ পড়েন, বলেন না 100 বার আল্লাহু আকবার, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, 100 বার আস্তাগফিরুল্লাহ, 100 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা কি কয় মফিজ ভাই? ছয় তসবিহ। 600 বার সকালে 600 বার, বিকালে 600 বার, সকালে 600 বার, বিকালে 600 বার, সকালে ফজরের নামাজের পরে, বিকালে আসর কিংবা মাগরিবের নামাজের পরে পড়েন, বলেন না 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, 100 বার আস্তাগফিরুল্লাহ, 100 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটারে কি কয় কন্যা? কি কয় এটারে? ছয় তসবিহ। যদি এই ছয় তসবির উপর আপনার আমল থাকলো, শয়তান আপনাকে পেরেশান করতে আসে, আপনি কাউকে কিছু না ছেলেকে ডাকতে পারতেছেন, না মেয়েকে ডাকতে পারতেছেন, না বাবাকে ডাকতে পারতেছেন, না মাকে ডাকতে পারতেছেন, আপনি পেরেশান। তখন এই ছয় তসবিহ আপনার চতুর্দিকে দাঁড়ায়া যাবে।
শয়তান বাহিনীর পিছনে আর আপনি মাঝখানে, আপনাকে মাঝখানে রাখিয়া আপনার ছয় দিকে এই ছয় তসবিহ দাঁড়ায়। খুযু জুন্নাতাকুম মিনান নার কিলা ওয়া মা হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা কুলু সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ফাইন্নাহুন্না ইয়াতিনা ইয়াওমাল কিয়ামাতি মুস্তাকদিমাতিন ওয়া মুস্তাখিরাতিন ওয়া মুনজিয়াত ওয়া ইন্নাহুন্নাল বাকিয়াতুস সালিহাত। তাসবিহ কয়টা? দিক কয়টা? কেমনে কেমনে? সামনে বলেন, সামনে এক, পিছনে, ডাইনে, বামে, উপরে, নিচে। তো দিক কয়টা হইল? তসবি কয়টা? দিক কয়টা? তসবি কয়টা? ছয় জায়গায়, ছয় দিকে ছয় তসবি, ছয় দিকে ছয় তসবি দাঁড়ায়া যাবে। কেমনে কেমনে? বাম দিকে সুবহানাল্লাহ কন্যা, বাম দিকে, পেছনে আলহামদুলিল্লাহ, ডাইনে আল্লাহু আকবার, মাথার উপরে লা ইলাহা ইল্লাল্লাহ, পায়ের নিচে আস্তাগফিরুল্লাহ, সামনে সামনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছয় তসবিহ ছয় দিকে দাঁড়াইয়া প্রোটেকশন করতে আসে আপনাকে, লড়াই করতে আসে শয়তান এবং শয়তানের সাঙ্গপাঙ্গদের সঙ্গে। আপনি অবাক হয়ে যাইবেন, আমি তো বড় বিপদে পড়ে গেছিলাম, মৌতের বিছানায় আমার সব আছে কিন্তু কিছুই নাই, আমাকে শয়তান বেঈমান করণের জন্য পুরা চেষ্টা চালাইতেছে, আমি কোনো দিক বিদিক পাইতেছিলাম না। এমন সময় ছয় তসবিহ দাঁড়ায় গেছে, সাংঘাতিকভাবে মোকাবেলা করতেছে, শয়তানকে আসতেই দিচ্ছে না। তখন আপনি খুশি হয়ে যাবেন, আপনি বারবার তাকাইবেন এরা কারা? ফেরেশতা মনে হয় না, হুর মনে হয় না, গেলমান মনে হয় না, তারা কারা? জিজ্ঞাসা করতেছে তোমরা কারা, আমার পক্ষ হইয়া আমাকে এরকম হেল্প করতেছ। বাম দিকওয়ালা কইতে আছে হুজুর আমাদের নাম সুবহানাল্লাহ, পেছনওয়ালা কইতেছে হুজুর আমাদের নাম আলহামদুলিল্লাহ, ডাইনওয়ালা কইতেছে হুজুর আমাদের নাম আল্লাহু আকবার, মাথার উপরওয়ালা কইতেছে হুজুর আমাদের নাম লা ইলাহা ইল্লাল্লাহ, পায়ের নিচওয়ালা কইতেছে হুজুর আমাদের নাম আস্তাগফিরুল্লাহ, সামনেওয়ালা কইতেছে হুজুর আমাদের নাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
খুব খুশি। বলে, তোমরা কি আজকে আসলা না আগের থেকে ছিলা? তো হুজুর আমরা আগের থেকেই ছিলাম। বলে এতদিন দেখলাম না কেন? কয় যে এতদিন পর্যন্ত আল্লাহ পাক আমাদেরকে নিষেধ করে রাখছেন, দুনিয়ার মানুষ তার সঙ্গে লাগা, কাজে তোমরা ধরা দিবা না। যখন দুনিয়ার সব কিছু চলে যাবে, সে বিচ্ছিন্ন হয়ে যাবে, তখন তোমরা সামনে আসবা। ছয় তসবিহ দরকার আছে? কার কার দরকার আছে দেখি। নারায়ে তাকবীর। জিজ্ঞাসা করতেছে তোমরা কতক্ষণ থাকবা আমার সঙ্গে? তো ছয় তসবিহ জবাব দিতে আছে, হুজুর এখনো মালাকুল মউত আজরাইল আসে নাই। কন্যা এখনো কি মালাকুল মউত আজরাইল আসে নাই? কিছুক্ষণের মধ্যে 500 ফেরেশতা সহ আসবেন, পরিস্থিতি আরো জটিল হবে, আমরা আপনার সঙ্গে আছি। আল্লাহ তাখাফু, পড়েন না, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, কোনো দুশ্চিন্তা নাই, কোনো ভয় নাই, আমরা আপনার সঙ্গে আছি। তো মালাকুল মউত আসনের পরে সাকারাত হবে, পরিস্থিতি আরো জটিল হবে, আমরা আপনার সঙ্গে আছি। গামারাত হবে, পরিস্থিতি আরো জটিল হবে, আমরা আপনার সঙ্গে আছি। বালাগাতি তারাকি হবে, পরিস্থিতি আরো জটিল হবে, আমরা আপনার সঙ্গে আছি। বালাগাতিল হুলকুম হবে, পরিস্থিতি আরো জটিল হবে, আমরা আপনার সঙ্গে আছি। আপনার রুহটা লইয়া ইল্লিয়িন কিংবা সিজ্জিন যাবে, পরিস্থিতি আরো জটিল হবে, আমরা আপনার সঙ্গে আছি। আপনাকে আবার ফিরাইয়া আনা হবে কবরে সওয়াল জবাবের জন্য, পরিস্থিতি আরো জটিল হবে, আমরা সঙ্গে আছি। এরপরে হাসর হবে, পরিস্থিতি আরো জটিল, আমরা সঙ্গে আছি। মিজান পুলসিরাত হবে, পরিস্থিতি আরো জটিল, আমরা সঙ্গে আছি। শেষ পর্যন্ত আপনি জান্নাতে যাবেন। জান্নাতে যাওয়ার পরে আমাদের সিনিয়র টিম, কন্যা আমাদের সিনিয়র টিম আসবে, তখন আপনাকে আমাদের সিনিয়র টিমের হাতে বুঝাইয়া দিয়া তারপরে আমরা বিদায় নিব। এগুলো মনে করণ লাগবে। এটি হলো মউতকে স্মরণ করার জন্য এই উপকরণ, এগুলো জানা থাকতে হবে, তাইলে না আপনি স্মরণ করা হবে, নতুবা স্মরণ করা হবে না, এটা খেলনা হবে।